আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, প্রতিনিয়ত আপনাদের মাঝে বিভিন্ন প্রান্তিক খামারির ভিডিও প্রতিবেদন আকারে ছাড়ছি দীর্ঘদিন থেকে। দর্শক, আজকে তারই ন্যায় ঢাকা দোহারের এক প্রান্তিক খামারির প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। ভাই দীর্ঘদিন ধরে আমার সাথে একটি সম্পর্ক রয়েছে। এর আগেও তার প্রতিবেদন প্রায় 1-1.5 বছর আগে এই ছাগলগুলো নিয়েই করা হয়েছিল। শুধুমাত্র ভাইয়ের ইচ্ছা ছিল যে ভাই আমি ছাগল পালছি, যেন মানুষ আমাকে চেনে। কোনো বেচার উদ্দেশ্যে ওনার কোনো প্রতিবেদন করা হয়েছিল না। তখন এই ছাগলগুলোর বয়স কম ছিল, 2 দাঁতের করেছিল। তো দর্শক, এখন উনি একটু সমস্যার কারণে ছাগলগুলো তার ফার্মের সব ছাগলগুলো বিক্রি করবে। তার মধ্যে তোতাপুরি ছাগি রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন, সাথে একটি বাচ্চা, পাশাপাশি একটি পাঠা রয়েছে। মাশাআল্লাহ, ছাগিটার ফেস পাঞ্চ ভালো, বাচ্চার কোয়ালিটিও মাশাআল্লাহ ভালোই এসেছে, কারণ পাঠাটি অনেক হাই কোয়ালিটির। তো যদি কারো এই ছাগলগুলো পছন্দ হয়ে থাকে, সরাসরি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বার বরাবরের মতো স্ক্রিনে দেওয়া থাকবে। তো দর্শক, তার ফার্মে যে ছাগলগুলো রয়েছে একটার পর একটা দেখাবো। এই বাচ্চাটি যখন এর আগে দেখায় তখন সবেমাত্র 1 থেকে 1.5 মাসের ছিল, অনেকেই বাচ্চাগুলো নিতে চেয়েছিল। তবে এখন দেখুন, এই ছাগল এখন বাচ্চা দেওয়ার অবস্থা, মানে গাভীন আছে। মাশাআল্লাহ, এটা ভাইয়েরই বাড়িতে উৎপাদন করা বাচ্চা এবং এই বাচ্চাটি এখন ভাই চাচ্ছেন বিক্রি করে দিতে। দর্শক, প্রোডাক্টিভ ছাগল বা রানিং ছাগলের সন্ধান যখনই পাই চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রিজেক্ট এবং লো কোয়ালিটির ছাগলগুলো বিভিন্ন অনলাইনে এই ছাগলগুলো দেখিয়ে মানুষের কাছ থেকে অতিরিক্ত মুনাফা লোভে মানুষ এগুলো করতে থাকে। এতে করে যারা নতুন তারা যে ক্ষতিগ্রস্ত হয়। তো এরই প্রেক্ষাপটে চেষ্টা করছি আপনাদেরকে যেন সঠিক জিনিসটা, আসলে ভালো জিনিসটা এক কথায় আপনাদেরকে যেন দেখাতে পারি, সেই উদ্দেশ্যে কিন্তু এত পরিশ্রম আমার করা। এবং পাশাপাশি এই ছাগলগুলো থেকে বিক্রয় করে একজন প্রান্তিক পর্যায়ের খামারি যারা শখের বশে 2-4টা ছাগল লালন পালন করছে, তারা কিন্তু লাভবান হন। দর্শক, এখন ভাইয়ের চমক যে খামারের, সেটা হচ্ছে ব্রিডার, যেটার বয়স এখন 6 দাঁত, সবেমাত্র 6 দাঁত হয়েছে, এখনও দাঁত পুরোপুরিভাবে ওটা বের হয়নি ভাইয়ের ভাষ্য মতে। তো এই ব্রিডারটিও বিক্রি করে দিবেন আমাদের ভাই। তো এই ব্রিডারটি মাশাআল্লাহ উচ্চতা খুব সুন্দর আছে, 38 প্লাস আছে এবং ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো। পাশাপাশি এটা দিয়ে উনি ওনার ফার্মে ব্রিডিং করিয়ে অনেকগুলো বাচ্চা পেয়েছে। এই বাচ্চাগুলো উনি আপনাদেরকে দেখালো, পাশাপাশি এখন এটা বিক্রি করবেন। যারা খুব ভালো মানের তোতাপুরি ব্রিডার খুঁজছেন তারা কিন্তু সরাসরি সাখাওয়াত ভাইয়ের সাথে ফোনে কথা বলে নিতে পারেন। তার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে, আপনারা স্ক্রিনে তার দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে এই পাঠাটি বা ওনার ফার্মের ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। তো ব্রিডারটি খুব চঞ্চল এবং মাশাআল্লাহ স্বাস্থ্যবান। একটা ব্রিডার হিসাবে যেরকম বডি স্ট্রাকচার হওয়া উচিত সেটাই রয়েছে। অনেকে ভাবে যে ব্রিডার মানে মোটা তাজা, আসলে অতিরিক্ত মোটা হলে সেই ব্রিডার দিয়ে ব্রিড করানো সম্ভব হয় না। দর্শক, তার কাছে যে শুধু অরিজিনাল ছাগল আছে তা কিন্তু না, কিছু ক্রস ব্রিডের ছাগলও উনি খামারে রেখেছেন, যেগুলো এই ব্রিডার দিয়ে ব্রিড করিয়ে বাচ্চা অলরেডি গাভীন হয়েছে। যে লালটা দেখছেন এটা গাভীন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে। পাশাপাশি এই যে বড় ছাগিটা, এটাও গাভীন রয়েছে, ওই ছাগলই ব্রিড দিয়ে যত সম্ভব গাভীন আছে বা বাচ্চা আছে এর সাথে। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ভাইয়ের ফোন নাম্বার যেহেতু স্ক্রিনে দেওয়া থাকছে। যে কোনো বিস্তারিত তথ্য যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি ফোন নাম্বারে কথা বলবেন, নিজে গিয়ে দেখে শুনে ছাগল সংগ্রহ করবেন। আমার উদ্দেশ্য একটাই যে আপনাদেরকে ছাগলের সন্ধান দেওয়া, কিন্তু বাকি সব দায় দায়িত্ব, ছাগল কিভাবে সংগ্রহ করবেন বা ছাগল কেমনভাবে লেনদেন করবেন সম্পূর্ণ সেটা আপনার দায়িত্ব থাকবে। তা আমার উদ্দেশ্য, আমার দায়িত্ব ছিল একজন খামারিকে সহযোগিতা করা, তাকে এই ছাগলগুলো বিক্রি করতে সহযোগিতা করা এবং যারা নতুন উদ্যোক্তা বা পুরনো উদ্যোক্তা যারা ভালো জাতের প্রোডাক্টিভ ছাগল খুঁজছে তাদেরকে ছাগলের সন্ধান দিয়ে সহযোগিতা করা। তো দর্শক, রানিং ছাগল নিতে এবং প্রোডাক্টিভ ছাগল পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন এবং সেখান থেকে ছাগল নিয়ে আপনারা আপনাদের খামার গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভাইয়ের বাসা হচ্ছে ঢাকা দোহার, দোহারে আছে। আর এবং ভাই পেশায় একজন ড্রাইভার, ওনার পিক আপ রয়েছে। দেখুন এই ছাগিটি রয়েছে, ছাগিটির সাথে দুইটি বাচ্চা রয়েছে কালো কালারের। এগুলো ভাইয়ের সংগ্রহ করা ছিল স্থানীয়ভাবে বা যেভাবে হোক উনি সংগ্রহ করেছে। এখন বর্তমানে এগুলো বাচ্চা দিয়ে রেখেছে। তো দর্শক, রানিং ছাগল এবং হাইট মাশাআল্লাহ ভালো, বয়সও কম, খুব একটা বয়স হবে তাও না, কারণ শিংগুলো দেখে বোঝা যাচ্ছে। এবং চারকোনা বডি স্ট্রাকচার মাশাআল্লাহ, চারিদিক দিয়ে ভালো, দুধের রেকর্ড ভালো, বাচ্চা দিয়েছে, বাচ্চার গ্রোথ ভালো আছে, সব দিক দিয়ে একটা প্রোডাক্টিভ এটা একটি ছাগল। তো দর্শক, আজকের এই সংক্ষিপ্ত প্রতিবেদন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, মনে হয় যে না এখান থেকে আমি নিজে বা অন্যরা এই চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হবে, অবশ্যই আমার চ্যানেলটি তাহলে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটি প্রচার করতে সহযোগিতা করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার ছোট্ট প্রতিবেদন শেষ।